এক মাস সিয়াম সাধনার পর আগামীকাল ঈদ উল ফিতর। সর্বপ্রথমে ঈদ উল ফিতর উপলক্ষে সবাইকে মোবারকবাদ জানাই। ঈদ উল ফিতরের দিনে মুসলিম উম্মাহ বাঁধনহারা উচ্ছ্বাসে পালন করবে, সেটা স্বাভাবিক। এই ঈদের খুশি যাতে কারো পরিবারে কিংবা সংসারে বিষাদের ছায়া নেমে না আসে, সেই জন্য সক্রিয় রয়েছে পুলিশ প্রশাসন। ইতিমধ্যে পুলিশ প্রশাসনের তরফ থেকে জেলার বুদ্ধিজীবীদের সঙ্গে নিয়ে একটি সভা হয়েছে। সেই সভার যে নির্যাস, পুলিশ সুপার নুমাল মাহাত্তার নির্দেশ মর্মে কাছাড়ের সব কয়টি পুলিশ থানা সক্রিয় রয়েছে, যাহাতে ঈদের দিনে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, কিংবা তো যে সমস্ত বাইক রাইডাররা রয়েছেন, বাইক স্টান্ট করেন ঈদের দিনে, যেমন টিন এইজের বাচ্চারা যাদের লাইসেন্স নেই, তারা অকুতোভয় রাস্তার মধ্যে যাতে বাইক না চালান, কিংবা তো যে সমস্ত বাইক রাইডাররা রয়েছেন বিনা হেলমেটে বাইক চালান, কিংবা তো তিনজন চারজন করে বাইকে সফর করেন আর দুর্ঘটনায় পতিত হয়ে ঈদের দিন বিষাদের ছায়া নেমে এসে পরিবারে, এ ধরনের কোনো ঘটনা যাতে না ঘটে, কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, কোনো দুর্ঘটনাজনিত ঘটনা না ঘটে, সেই জন্য পুলিশ সক্রিয় রয়েছে। আজ আমরা লক্ষ্য করেছি যে ধলাই থানার অফিসার ইনচার্জ জনপান বে এবং ডিএসপি হেডকোয়ার্টার মহেন্দ্র বরার নেতৃত্বে পুলিশের একটা বিশাল বাহিনী ধলাই থানা এলাকার বিভিন্ন সড়ক পরিক্রমা করে সজাগতা বৃদ্ধি করার জন্য। আর যে আগামীকাল এবং এর পরের দিন, অর্থাৎ ঈদের দিন এবং তার পরের দিনও এই টহলদারি অব্যাহত থাকবে। আর এই ধরনের বাইক রাইডার যারা থাকবেন তাদেরকে নিশ্চয় পুলিশ ধরপাকড় করবে, এদের জন্য একটা সতর্কবার্তা রয়েছে। আর আমরাও চাই ঈদ যাতে সকলে শান্তিপূর্ণভাবে এবং উচ্ছ্বাসের সহিত, আনন্দের সহিত পালন করেন, কারো জীবনে যাতে কোনো অঘটন না ঘটে। হয় না।